হ্যালো বন্ধুরা, আমি সুমন আর আমি সোনার কাজ করি। আজকের আপনাদেরকে একটা মজার অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। তো এখন বাজে রাত 2:30 আর আমার কাছে এই 4 পিস ব্যাঙ্গেলসের কাজ এসেছে। কাজটি আর্জেন্ট ছিল, তাই কাস্টমার নিজেই পালিশ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে কাজটা নিয়ে কাজে লেগে পড়লাম। যেহেতু রাত 2:30 বাজে, আমাকে কাজটা 3টের ভিতরে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, প্রথমে কাজটাকে ভালো করে মোম দিয়ে ঢেকে তার উপরে লিকুইড লাগালাম। তারপরে ডল মেরে ডিজাইন কাটিং শুরু করলাম। এখন দেখতেই পাচ্ছেন কাটিং শেষ। এবার কাজটিকে ফিনিশ কালারে দেব। কালার করার পর দেখুন তো কাজটা কতটা ঝলমল করছে। মূলত এটা 52 গ্রামের অর্ডার ছিল, কিন্তু কাস্টমার এটাকে 58 গ্রাম করে ফেলেছে। এক্সট্রা সোনা বের করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় রাত 4টে বেজে গেছে। তারপর যাই হোক, কাজটাকে ভালোভাবে আমরা কাস্টমারের হাতে দিয়ে তারপরে রুমে চলে আসি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো সোনার কাজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।